আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস সিলেটের বর্তমান চলমান ঝামেলামুক্ত কার্যপ্রণালীগুলো আপনাদের জন্য তুলে ধরা হলো। পূর্বে সিলেটের বিভাগীয় পাসপোর্ট অফিসে মানুষের ভিড় লেগেই থাকতো। বর্তমানে তার চিত্র অনেকটাই পাল্টে গিয়েছে, যা সিলেট বিভাগের জনগণের জন্য অনেক স্বস্তির বিষয়। বর্তমানে লম্বা লাইন ছাড়া এবং অপেক্ষা ছাড়া জমা প্রদান করা যাচ্ছে প্রয়োজনীয় পাসপোর্টের ডকুমেন্ট। আপনাদেরকে জানিয়ে দেই, নতুন পাসপোর্ট তৈরির ক্ষেত্রে বা আবেদনের ক্ষেত্রে যা যা ডকুমেন্ট লাগবে: অনলাইন আবেদন ফরম, অ্যাপয়েন্টমেন্ট শিডিউলপত্র জমা প্রদান করতে হবে, পাসপোর্ট ফি বাবদ ব্যাংক চালান এবং জাতীয় পরিচয়পত্র 20 বছরের ঊর্ধ্বে হলে বাধ্যতামূলক লাগবে। তবে 18 বছরের নিম্নে হলে এক্ষেত্রে পিতামাতার এনআইডি কার্ড বাধ্যতামূলক লাগবে। সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো হয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ, যার ফলে পাসপোর্ট অফিসের সৌন্দর্য দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে। সম্মানিত ব্যক্তিবর্গগণ তাদের পাসপোর্ট নিজ দায়িত্বে খুব সহজে হাতে পাচ্ছেন। একজন মানুষের প্রবাসে যাওয়ার প্রথম ধাপ হচ্ছে পাসপোর্ট তৈরি করা। আর এটি যদি হয় ঝামেলামুক্ত, তাহলে অনেকটাই ভালো। আলহামদুলিল্লাহ, পূর্বে আমরা যেখানে দেখেছিলাম লম্বা লাইন, 500 থেকে 600 মানুষ দাঁড়িয়ে থাকতো, তবে বর্তমানে এই অবস্থা অনেকাংশই কমে গিয়েছে। হ্যাঁ, পাসপোর্টের জন্য আরেকটা ডকুমেন্টের কথা বলতে ভুলে গিয়েছিলাম। নাগরিক সনদ বা ইউনিয়ন সার্টিফিকেট চেয়ারম্যানের মাধ্যমে, ইউনিয়নের চেয়ারম্যানের মাধ্যমে স্বাক্ষরকৃত সনদপত্র জমা প্রদান করতে হবে। সর্বোপরি সব কিছু মিলিয়ে বিভাগীয় পাসপোর্ট অফিস সিলেটের বর্তমান অবস্থা দেখে অনেক আনন্দিত। আর ভিডিওর শেষে বলতে চাই, বাংলাদেশের প্রতিটি সরকারি প্রতিষ্ঠান দুর্নীতিমুক্ত হোক, সর্বোপরি সেবা পাক বাংলাদেশের জনগণ, ঘুষমুক্ত হোক রাষ্ট্রীয় সম্পদগুলো এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো।